হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। আজকে আমি করে দেখাবো জিলাপি। তো জিলাপি বানানোর জন্য কি কি উপকরণ লাগবে সেটা এখন বলে দেব। প্রথমে লাগবে ময়দা। এখানে আমি যে 2 কাপ ময়দা নিব। আমি প্রথমে 1 কাপ নিয়ে নিলাম। এই কাপটা কিন্তু আপনাদের 4 কাপের পরিমাপে হবে। আমি প্রথমে 1 কাপ নিলাম, আবার নিব আরেক কাপ। এই তো নিয়ে নিলাম আরেক কাপ। আমি কিন্তু সমান করে নিছি, আপনারা আপনাদের 4 কাপ দিয়ে সমান করে নেবেন। আজকে আমি দেখাবো ঘরে থাকা উপকরণ দিয়ে জিলাপি বানিয়ে দেখাবো। তো এখানে দিয়ে দেবো এখন আমি খাবার সোডা। আপনারা 4 চামিচ দিয়ে হাফ চামিচ দিবেন খাবার সোডা। আমার এই চামিচটা হাফ চামিচ হয়, সেজন্য আমি যে হাফ চামিচ খাবার সোডা দিয়ে দিলাম। তারপর লাগবে হাইড্রো অ্যাসিড। এই হাইড্রো অ্যাসিড না দিলে কিন্তু চলবে না। দেখেন আমি হাইড্রো অ্যাসিড কতটুকু পরিমাণ দিছি। আপনারা যদি 5 টাকার হাইড্রো অ্যাসিড কিনেন অনেক দিন পর্যন্ত জিলাপি বানাইতে পারবেন। দেখেন এই যে আমি অল্প পরিমাণ হাইড্রো অ্যাসিড দিয়ে দিলাম। তারপর লাগবে আমার চিনি। আপনারা চা চামিচ দিয়ে মেপে চিনি দিবেন। আমি 3 চামচ চিনি দিব এখানে। তো চা চামচ দিয়ে মেপে মেপে 3 চামচ চিনি দিয়ে দিব। আর 3 চামচ দিয়ে দিব রান্নার তেল। এখানে আমি মেপে দিলাম না রান্নার তেলটা, 3 চামচ দিয়ে দিলাম রান্নার তেল। রান্নার তেলটা দিয়ে আমি এখন আরেকটু লবণ দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। সব কিছু মেপে মেপে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু জিলাপিটা সুন্দর হবে। এই দিয়ে দিলাম লবণ। আমি এই শুকনো উপকরণগুলো সুন্দরভাবে মাখিয়ে নিব। তারপর আমি ঠান্ডা পানি দিয়ে ডো তৈরি করবো। এখন আমি আপাতত শুকনো উপকরণগুলো সুন্দর করে মাখিয়ে নিব। এই তো দেখেন শুকনো উপকরণগুলো মাখিয়ে নিয়েছি। এখন আমি ঠান্ডা পানি দিয়ে যে ডো তৈরি করে নিব। অল্প অল্প করে পানি দিবেন আর ডোটা রেডি করবেন, তা না হলে কিন্তু বেশি পানি হয়ে গেলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে। এখন আমি ডোটা মাখিয়ে দেখাবো যে কি কতটুকু ঘনত্ব রাখলে আপনি ডোটা পারফেক্টভাবে হবে। এই তো ভিউয়ার্স দেখেন আমার ডোটা রেডি হয়ে গেছে। আর ডোটা এরকম পাতলা করবেন, এরকম পাতলা করবেন। হাইড্রো অ্যাসিড দেওয়ার কারণে কিন্তু ডোটা অনেক মসৃণ হয়ে পড়ে। এই যে দেখেন এরকম পাতলা করবেন। তো আমি এখন ডোটা 20 মিনিটের জন্য রেস্টে রাখবো। রেস্টে না রাখলেও চলে, কিন্তু ভালো রেজাল্টের জন্য রেস্টে রাখতে হবে। ভালো রেজাল্ট যদি পেতে চান তাহলে 20 মিনিট অবশ্যই গরম কোনো স্থানে রেস্টে রাখবেন এবং ঠান্ডা জায়গায়ও রেস্টে রাখা যাবে। আমি সুন্দর করে ঢেকে এখন 20 মিনিটের জন্য এখানে রেস্টে রেখে দেব। ফিরবো আবার 20 মিনিট পর। ওদিকে ডোটা রেডি হতে থাক 20 মিনিটে। এই 20 মিনিটে আমি এখন আবার একটু চিনি শিরা করে নেব। চিনি শিরা করার জন্য এখানে দিয়ে দিলাম 1 বাটি চিনি। চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ শিরাটা যদি কম থাকে তাহলে কিন্তু জিলাপিগুলা ভিজবে না। 1 বাটি চিনির জন্য হাফ বাটি পানি দেবো। পানির পরিমাণটা কম দিতে হবে, কারণ চিনি থেকে পানি উঠবে। এখন আমি সুন্দর করে এই চিনি শিরাটা জাল করে নিব।
চিনির শিরাটা জাল করার জন্য পানি দিয়ে দিলাম, এখন নাড়াচাড়া করে নেব। আর চিনির শিরা বানানোর জন্য চিনির পরিমাণটা কিন্তু বেশি দিতে হবে, পানির পরিমাণটা কম দিতে হবে। চিনি জাল দিতে দিতে কিন্তু চিনির থেকে পানি ছেড়ে দেবে, সেই জন্য পানির পরিমাণটা একটু কমই দিবেন। আর বেশি দিলে কিন্তু অনেক সময় নিয়ে জাল দিতে হবে। এখন একটু চিনিগুলো গলতে থাক। এই তো ভিউয়ার্স দেখেন আমার চিনি শিরাটা হয়ে গেছে। চিনির শিরাটা কখন হইলে বুঝবেন, এভাবে চিনির শিরা চামচে নিয়ে তারপরে এই যে হাতের আঙ্গুল দিয়ে এভাবে দেখবেন, এই যে এরকম করলে যদি আঠালো আঠালো লাগে তাহলে ভাববেন যে চিনি শিরাটা হয়ে গেছে। এখন আমার এই যে চিনি শিরাটা আমি চুলাই থেকে নামিয়ে নিব। আমার চিনি শিরাটা হয়ে গেছে। চিনি শিরাটা হয়ে গেছে। এখন আমি এক চিল লেবু দিয়ে দেবো এখানে, কারণ লেবু দিলে কি হয় শিরাটা একটু জমবে না, সুন্দর এরকমই থাকবে। এই জন্য এক চিল লেবু দিয়ে দিলাম। বেশি লেবু দিবেন না, তাহলে কিন্তু টক হয়ে যাবে। আমি লেবু দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখন কিন্তু আপনারা ঘিউ ব্যবহার করতে পারবেন। ঘি দিলে জিলাপির ফ্লেভারটা অনেক সুন্দর আসবে, কিন্তু আমার কাছে নাই, আমি দেই নাই। আপনারা চাইলে দিতে পারবেন, সেটা বলে দিলাম। এখন আমি এই শিরাটা এক জায়গায় রেখে দিব। এদিকে আমার ডোটাও সেট হয়ে গেছে। এখন আমি ডোটা একটু কিছুক্ষণ হাত দিয়ে মাখিয়ে তারপরে এই যে আমি আজকে জিলাপিটা বানাবো পলিথিন ব্যাগ দিয়ে। এরকম এক কোনা পলিথিনের এক কোনা কেটে নিয়েছি, নিয়ে গ্লাসে নিয়ে নিয়েছি। তারপর ডোটা এক গ্লাসে দিয়ে দিব। আর ডোটা এখন একটু আমি হাত দিয়ে একটু মাখিয়ে নিব, নিয়ে তারপর ডোটা আমি গ্লাসে ঢেলে দিব। আজকে আমি বানাবো পলিথিন ব্যাগ দিয়ে। আপনারা চাইলে কাপড় দেওয়া বানাইতে পারেন, কিন্তু আমি সময় পেলে আজকে কাপড় দেওয়া দেখাই দিতে পারি। আজকে এখন আমি আপাতত পলিথিন ব্যাগ দিয়ে বানিয়ে নিব। এ তো ডোটা মাখানো হয়ে গেছে, দেখেন এই যে কীরকম নরম করে নিছি। এরকম নরম করে নেবেন। এখন আমি গ্লাসে ঢেলে নেব ডোটা। দেখেন এই যে আমি ডোটা ঢেলে নিছি এখানে। আর আর যেটুক বাকি আছে এটুক কিন্তু ঢেকে রাখবেন। এই যে আমি ঢেকে রাখছি আর ডোটা এখানে ঢেলে নিছি। যাদের জিলাপিগুলো নরম হয় না আজকের ভিডিওটা তাদের, সরি, যাদের জিলাপিগুলো নরম হয়ে যায় আজকের ভিডিওটা তাদের জন্য। অনেকেই জিলাপি বানান কিন্তু নরম হয়ে যায়। আমি বললাম আমি যেভাবে বানাইছি এইভাবে যদি আপনারা বানান নরম হবে না, কিন্তু শিরাটা আপনার শিরাটার জন্যই নরম হয় মূলত। শিরাটা যদি আপনারা একটু গাঢ় করে বানান তাহলে কিন্তু জিলাপিটা নরম হবে না। জিলাপি ভাজি করার জন্য আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। তেলটা কিন্তু ভালো মতো গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু নিচেরটা চ্যাপটা হয়ে যাবে, উপরেরটা হয়ে যাবে জিলাপি, নিচেরটা কিন্তু চ্যাপটা হবে যদি তেল ভালো মতো না গরম করে নেন। আমি এই যে তেলটা ভালো মতো গরম করে নিলাম, দেখেন এই যে কী পরিমাণ গরম করছি। পারলে একটু ডো দিয়ে আপনারা ট্রাই করে দেখতে পারেন। ডোটা যদি ছাড়ার পর পরই উপরে ভেসে ওঠে তাহলে ভাববেন যে তেলটা ঠিকঠাক মতো গরম হয়েছে। এখন আমি জিলাপিগুলো বানানো শুরু করব। একটা দিয়ে আমি ভালো মতো দেখলাম যে আমার ডোটা ঠিক মতো ভেসে ওঠে কিনা, তেলটা গরম হয়েছে কিনা। দেখেন এই যে আমি কিভাবে পেঁয়াজগুলো দেই, আমি হয়তো ক্যামেরার দিকে তাকে এভাবে পেঁয়াজগুলো দিতে পারি না। দেখেন এই যে কীভাবে জিলাপির পেঁয়াজটা দিতে হয়, ক্যামেরার দিকে তাকে ভালো মতো দেওয়া যায় না, কিন্তু আপনারা বুঝে নেবেন কিভাবে পেঁয়াজটা দিতে হয়। যে আমি চারটা অলরেডি দিয়ে দিছি। এক হাতে মোবাইল ধরি আর এক হাতে ভিডিও করি তো এই রেসিপিগুলো তৈরি করি, সেজন্য অতটাই হইতেছে না। এই যে দেখেন এইভাবে আপনারা দিয়ে দিবেন, সুন্দর দেখবেন উঠে যাবে। এই যে আমার উঠে গেছে জিলাপিগুলো। এইভাবে আমি সবগুলো ভাজি করব। দেখেন আমি এই যে উল্টিয়ে নিছি, উল্টিয়ে নিয়ে গোল্ডেন কালার করে ভাজি করে নিতে হবে। এই তো ভিউয়ার্স দেখেন আমার আগেরগুলা হয়ে গেছে, গোল্ডেন কালার করে ভাজি করে নিলাম। গোল্ডেন কালার করে না ভাজি করলে কিন্তু ই হবে না। আর এই গরম গরম উঠিয়ে তাড়াতাড়ি কিন্তু শিরাতে দিতে হবে, তা না হলে কিন্তু শিরা ঢুকবে না। এই যে আমি গরম গরম উঠিয়ে তাড়াতাড়ি শিরাতে দিয়ে দিলাম, এখন শিরাটা ঠিকঠাক মতো ঢুকে যাবে। আর এখানে চাইলে আপনারা কিন্তু কালারও ব্যবহার করতে পারবেন শিরার মধ্যে, কিন্তু আমি কালার ব্যবহার করি নাই। কালার না খেলেই ভালো, কী দা বানায় সেটা জানি না, সেজন্য না খেলে ভালো। এই যে শিরাগুলো দেখেন ঢুকে গেছে। এখন আমি এইভাবে আরও দুইটা আছে, এগুলো উঠিয়ে নিব। দেখেন এক ব্যাচ আমি উঠিয়ে শিরাতে দিছি, আর এক ব্যাচ আমি ভেজে নিতেছি। এদিকে শিরারগুলাও শিরা ঢুকে গেছে। এখন আমি এই শিরাগুলা এভাবে উঠিয়ে নিব। এভাবে শিরাগুলো ঝরিয়ে ঝরিয়ে নিব। আমি যে এইভাবে ঝরিয়ে দিলাম, এখন শিরাগুলো ঝরে যাক, তারপরে আমি অন্য এক পাতিলে রাখবো। এই তো ভিউয়ার্স, জিলাপিগুলো ভাজি করা আমার শেষ হয়ে গেছে। আপনাদের আমি কাপড় দিয়ে বানিয়ে দেখাইতে চাইছিলাম, কিন্তু দেখাইতে পারলাম না, কারণ পাশের বাড়ির এক ভাবিও আসছে, উনিও জিলাপি বানাবে, উনি বানাইতে পারে না তো সেই জন্য আমার দিয়ে বানাবে, এই জন্য আসে দাঁড়ায় রয়েছে, তাড়াহুড়া করতেছে, সেই জন্য আমি তাড়াহুড়া করে আপনাদের এই যে দেখিয়ে দিলাম। মাত্র 2 কাপ ময়দা দিয়ে দেখেন 1 কেজিরও বেশি হয়েছে আমার জিলাপি। রসে টই টুব্ব ভরা, দেখেন কি পরিমাণ রস ঢুকছে, রসে টই টুব্ব ভরা জিলাপিগুলা। তো আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। আর হাইড্রো অ্যাসিড দিলে কি জিলাপিটা একটু মুসমুসা হয়, আর হাইড্রো অ্যাসিড যদি না দিতে চান তাহলে স্কিপ করতে পারেন, কিন্তু দিলে ভালো হয়। তো দিলে আপনি যেরকম চাইতেছেন সেরকম জিলাপি হবে, আর হাইড্রো অ্যাসিড যদি না দেন তা আপনি যেরকম চাইতেছেন সেরকম জিলাপি হবে না, জিলাপি হবে কিন্তু ভালো আসবে না রেজাল্টটা। তো আজকের মতো এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো বাহিরের খাবারের চেয়ে ঘরে বানিয়ে খাবেন, বাহিরে অনেক ধুলা ময়লা বা অনেক মশা মাছি জিলাপিতে থাকে, তো ঘরে সুন্দর করে জিলাপি বানিয়ে খাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমি একটা জিলাপি ভেঙে দেখাইতাছি যে কীরকম হয়েছে ভিতরটা।
দেখেন কতটা মুসমুসে হয়েছে। দেখেন এই যে শিরাগুলো কত সুন্দর ভিতরে ভরে গেছে, এই যে অনেক কিন্তু মুসমুসে হয়েছে, শিরাগুলো ভিতরে ঢুকে গেছে। দেখেন কি পরিমাণ মুসমুসে হয়েছে, বাড়ি দিলেও কিন্তু ভাঙতেছে না, অনেকটা মুসমুসে হয়েছে। বানিয়ে না খেলে কিন্তু বুঝবেন না এই যে ভিতরে কি পরিমাণ শিরা ঢুকছে। দেখেন এই দেখেন কি পরিমাণ শিরা ঢুকছে, এই যে হাতের আঙ্গুলে আসলো শিরাগুলা। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করবেন। আমি নতুন ইউটিউব চ্যানেল খুলছি, আমার স্ট্যান্ড নাই দেখে আমি স্ট্যান্ড দিয়ে ধরে সুন্দর করে দেখাইতে পারতাম। এক হাতে মোবাইল রেখে আরেক হাত দিয়ে ভিডিও করতে গেলে একটু এলোমেলো লাগে, ক্যামেরার দিকে তাকিয়ে কিন্তু সুন্দর করা যায় না জিলাপিগুলা। তো আমি যতটুকু পারছি ততটুকু করছি। আবার অন্য আরেকদিন দেখাবো আপনারা কিভাবে কাপড় দিয়ে জিলাপি বানাবেন সেটা দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।